দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করেছেন এবং ভারতে অবস্থান করে তিনি তার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন, সে পঁয়তাল্লিশ দিন তিনি কিন্তু তিনি অলরেডি অতিক্রম করেছেন এবং বাংলাদেশের সরকার, বর্তমান সরকার তিনি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, তার যে কূটনৈতিক পাসপোর্ট, সে পাসপোর্ট কিন্তু বাতিল করা হয়েছে। তো সে অনুযায়ী আসলে শেখ হাসিনা এখন কোন স্ট্যাটাসে ভারতে আছে এটা একেবারে অনিশ্চিত। তো সেই জায়গা থেকেই এখন মানব জমিনে একটা রিপোর্ট আসছে যে প্রবল আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে। বিষয়টা খুব ইম্পর্টেন্ট যে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করেছেন। জবাবে ভারত বলেছে খুব অল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো দেশে তাকে চলে যেতে দেওয়া হবে বা তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহল থেকে জানানো হয়েছে। নির্ভরযোগ্য একটি সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছেন। তার মানে দেখেন, এখানে ভারত ভারতের কাছে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ কিন্তু জানতে চায়নি, বাংলাদেশ কিন্তু তাকে প্রেশার করেনি বা চাপ দেয়নি। এটা আসলে বাংলাদেশের প্রশ্ন ছিল যে বাংলাদেশের জিজ্ঞেস করা উচিত ছিল ভারত সরকারের কাছে যে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে আছেন বা তিনি কি উদ্বাস্তু হিসেবে আছেন সেখানে, নাকি তিনি রাজনৈতিক আশ্রয়ে আছেন। এ বিষয়ে কিন্তু তেমন কোনো বাংলাদেশ সরকার জানতে চায়নি। যুক্তরাষ্ট্র তাদের অবস্থান তার অবস্থান জানতে চেয়েছেন, কিন্তু দিল্লি স্পষ্ট করেছেন যে তিনি ভারতে তিনি থাকছেন না, খুব অল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তার মানে আপনি বুঝেন যে ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। তাহলে কোথায় যাবেন তিনি? যে মধ্যপ্রাচ্যে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আগে যে খবরে আসছিল যে তিনি সৌদি আরবে আবেদন করেছিলেন এবং দুবাইতে আবেদন করেছিলেন, তো এসব জায়গা থেকে তেমন কিন্তু কোনো রেসপন্স তিনি পাননি। তো যেহেতু মধ্যপ্রাচ্যের কথা এখানে উল্লেখ করা হয়েছে, তার মানে তিনি যে আলোচনাটা ছিল যে তিনি মস্কোতে যাবেন, সেখানেও যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তিনি মধ্যপ্রাচ্যে তাহলে কোন দেশে থাকতে পারেন? মধ্যপ্রাচ্যের এমন কোন দেশ আছে যে তাকে আশ্রয় দিবে? আমার কাছে মনে হয় না যে মধ্যপ্রাচ্যের কোনো দেশ তাকে আশ্রয় দিবে। সেরকমের কোনো পরিস্থিতি বা সেরকমের কোনো তথ্য এখন পর্যন্ত কোনো অনলাইন মিডিয়ায় আসে নাই। বরং সে মিডিয়া আসছে যে সৌদি আরব এবং দুবাইতে তিনি আশ্রয় চেয়েছিলেন, তারা নাকচ করে দিয়েছে। সৌদি আরবে পাওয়ার সম্ভাবনা খুবই কম, সম্ভবত দুবাইতে সর্বোচ্চ চেষ্টা করা হইতেছে বর্তমানে, কিন্তু দুবাইতে দুবাই সরকার তাকে আপনারা আশ্রয় দিবেন কিনা সেটা একেবারে আপনার খুব ওইভাবে পরিষ্কার না। কারণ আপনারা জানেন যে দুবাইতে অলরেডি এই এই আপনার কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে অনেকে গ্রেপ্তার হয়েছে। তো সেখানে যদি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়, সেখানে আরও সমস্যা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটতে পারে। তো সেই সেই তথ্যটা অবশ্যই বা সেই দিকটা অবশ্যই দুবাই সরকার বিবেচনা করবে এবং বিবেচনা করে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে নিরাপত্তা দিতে পারবেন কিনা, তারপর এরকম আন্দোলন হতে পারে কিনা, এবং ইউনূস সরকারের সাথে দুবাই সরকারের একটা কথোপকথন কিন্তু হয়েছিল, এর আগে ফোন আলাপ হয়েছিল, সেখানে সেই সাজাপ্রাপ্ত সাতান্ন আসামিকে বাংলাদেশে ফেরত আনা হয়েছে। তো এর মধ্যে দিয়ে দুবাই তো আসলে ওইভাবে আশ্রয় পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমার যেটা মনে হয় শেষমেশ শেখ হাসিনাকে বাংলাদেশেই আসতে হতে পারে, অথবা ভারত ছাড়া আসলেই তার কোনো উপায় এই মুহূর্তে দেখা যাইতেছে না। কিন্তু ভারত তারা এইভাবে বলতেছে এই মুহূর্তে আইসা যে না, তাকে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে, বিষয়টা একেবারে ধোঁয়াশা। তো সেই জায়গা থেকে দেখেন আসলে যেই প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা ভারতকে এত কিছু দিলেন এবং তিনি নিজে বলছেন যে ভারতকে যা দিয়েছি সেটা আজীবন মনে রাখবে, সেই রকমের একজন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে যদি ভারত আশ্রয় দিতে না পারে বা ভারত যদি আশ্রয় না দেয়, তাহলে কিন্তু পরবর্তীতে এই ভারতের পক্ষে কথা বলার জন্য বা ভারতের পক্ষে পক্ষ নিয়ে কোনো রাষ্ট্রের প্রধান কিন্তু এভাবে শেখ হাসিনার মতো এতটা আপনার মারমুখী বা এতটা প্রেম ভালোবাসা ভারতের প্রতি কিন্তু কোনো সরকার দেখাবে না। তো সেই জায়গা থেকে ভারত কেন এই কাজটা করতেছে, আসলে কেন তাদের দেশে আশ্রয় না দিয়ে তিনি মধ্যপ্রাচ্যে পাঠানো, কখনো ইউরোপ আমেরিকার চেষ্টা করা, তো এটা আসলেই একেবারে ভারতের কাছ থেকে আমরা আশা করি নাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, সে সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু তার সাথে তো ভালোবাসা সম্পর্ক, একটা দীর্ঘদিনের একটা গভীর সম্পর্ক ভারতের ছিল, ভারত সরকারের ছিল। তো সেই জায়গা থেকে এরকম ভালোবাসার মানুষকে যদি তারা ফেলে দেন, তো তাহলে আসলে কিন্তু পরবর্তীতে ভালোবাসার জন্য কিন্তু মানুষ কিন্তু মোদী সরকার পাবে না, এই জিনিসটা স্পষ্ট। তো এখন দেখি আসলে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার যেটা ধারণা সেটা হলো এখন মোদী সরকার হয়তো ইউএসের আমেরিকার যে নির্বাচন আসতেছে, ইলেকশন আসতেছে, সেই ইলেকশনের জন্য অপেক্ষা করতেছেন। ইলেকশনের পরই একটা সিদ্ধান্ত আসবে। ইলেকশনের পর যদি কমলা হ্যারিস অথবা যদি আপনার ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় চলে আসেন, তাহলে কিন্তু এটা কিন্তু ভিন্ন রকম হয়ে যাবে। শেখ হাসিনা আশ্রয় কোথায় হবেন, কি হবেন, তখন কিন্তু অন্যরকম হয়ে যাবে। যেহেতু এখন বাইডেন প্রশাসন ক্ষমতায় আসছেন, সেজন্য হয়তো ইউরোপ আমেরিকা থেকে আমেরিকা থেকে চাপ আসছে, যুক্তরাষ্ট্র থেকে জানতে চাওয়া হইতেছে। তো যখনই আমার মনে হয় মোদী সরকার তিনি অপেক্ষা করবেন আমেরিকার নির্বাচন পর্যন্ত, নির্বাচনের পর ছাড়া বোধহয় শেখ হাসিনার কোনো সমাধান আসতেছে বলে আমার কাছে মনে হয় না। তো এটাই আসলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।